আমার আম্মাকে নিয়ে আছি এক জ্বালায়, উনি বাইরের কোনো কিছু খেতে চায় না। তো আমার ভাগ্নে একদিন বিস্কিট বানিয়েছিল, তো উনি খাইছে, খাওয়ার পরে খুবই ভালো লাগছে। পরে বলছে আম্মাকে আর মানে বানিয়ে দিতে। তো ও বলতেছিল যেহেতু আমি বানাবো তাহলে তুমি একটু ভিডিও করে নাও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে শেখানোর জন্যই হয়তো মূলত ভিডিওটা করা, হয়তো বা আপনারা আপনাদের মতো করে পারেন, কিন্তু আমি আমার মতো করে বা ভাগ্নি যেভাবে বানাই ওইভাবে তুলে ধরলাম। তো এখানে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছে। ময়দা নেওয়ার পরে একটু নুন আর একটু বেকিং পাউডার দিয়ে দিছে, আর কোনো উপকরণ লাগবে না। এটা হয়েছে নুনতা বিস্কিট। তো এখানে অল্প পরিমাণের তেল দিতেছিল প্রথমে, তারপর তেল দিয়ে মাখিয়ে ভালো করে সুন্দর করে আবার মানে একটু পর পর তেল দিয়ে মাখাতে হয়, যেহেতু জিনিসটা খুবই সফটভাবে তৈরি হবে সেজন্য আলতো হাতে আলতোভাবে এটা আস্তে আস্তে মাখতে হবে। তারপর এটা সুন্দর করে একটা রুটি বানানোর পিঁড়িতে নিয়ে নিল শেপ দেওয়ার জন্য। তারপর ও সুন্দর করে ওইখানে এটা আস্তে আস্তে মানে হাত দিয়ে বাড়ি দিয়ে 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 শেপ দিচ্ছিল। তারপরে একটা ছড়ি নিল, একটা ছড়ির দ্বারা মানে এটাকে সাইজ করে নিচ্ছে বিস্কুটগুলা কি পরিমাণের সাইজে করবে। তারপরে এই যে প্রথমে ও চারটা ইয়ে দিল, তারপর আস্তে আস্তে পার্ট বাই পার্ট করে নিচ্ছে সুন্দর করে। তারপর এখানে করার পর এই যে একটা পাত্রেতে মানে এটা ডিশ, ছোট ডিশ, ডিশের মধ্যে তেল দিয়ে নিচ্ছে। তারপর তেল দেওয়ার পরে একটা পেপার দিয়ে দিবে। তো এই পেপারটা আসলে মূলত হয়েছে এটা খাতার কাগজ, মিথ্যা বলে লাভ নেই, যেটা সত্য সেটাই। যদি আপনাদের হাতে পেপারগুলো না থাকে তাহলে হাতের কাগজ দিয়েও করতে পারেন, দিস্তা তাওয়া যেটাকে বলা হয়, ওইটা সুন্দর করে ওইটার মধ্যে সেট করে নিচ্ছে। তারপর সেট করার পরে এক এক করে বিস্কিটের এইগুলো দিয়ে দিচ্ছে। এই যে সুন্দর করে রেখে দিল। রেখে দেওয়ার পর এখানে একটু ডেকোরেশন করে নেবে। তারপরে এটার উপরে মানে কালারটা সুন্দর আসার জন্য ডিমের যে কুসুমটা থাকে ওই কুসুমটা ব্যবহার করা হয়েছে। তো এখানে কুসুমটা ব্যবহার করার পরে যে সুন্দর করে যে কেকে না কি জেনে দেয় এগুলো চকলেটগুলো ছোট ছোট বলের মতো, ওইটা ওর কাছে ছিল, কারণ ও খুবই ভালো সুন্দর মানে কেক বানাতে পারে, তো ওর কাছে মোটামুটি সবই থাকে। তারপরে একটু ডেকোরেশনটা সুন্দর করার জন্য এই যে এখানে দিয়ে দিল সুন্দর করে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যখন এটা মানে এইভাবে পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। তারপরে 1 ঘন্টা আগেই এখানে আপনার একটা ফ্রাই প্যানে মানে হালকা তাপে সুন্দর করে ভালো করে গরম করে নিচ্ছিল, কারণ ফ্রাই প্যানটা ভালো করে গরম হওয়া লাগবে, যদি গরম না হয় তাহলে বিস্কিটটা সুন্দর হবে না। তো ওখানে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, গরম হওয়ার পর ওইখানে দিয়ে দিছে। এটা আসলে একটু টাইম নেয় বানাতে। তারপরে যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে দেখেন, প্রায় 1 ঘন্টার মতো সময় নেবে, আস্তে আস্তে হবে। তারপর বিস্কিটটা খুবই মজা, চায়ের সঙ্গে খাইতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি মিষ্টি বিস্কিট।